হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব রান্নায় ব্যবহৃত কিছু মশলা সম্পর্কে, যেমন লবঙ্গ, দারুচিনি, এলাচ, তেজপাতা, আরও অনেক মশলা। আমরা প্রায় সকলেই জানি বেশিরভাগ মশলা গাছ থেকে আসে। তাহলে প্রশ্ন একটাই, গাছ থেকেই যখন মশলা পাওয়া যায় তাহলে এই সব মশলার দাম এত বেশি কেন? তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মশলা তৈরি করা হয়। প্রথমে জানবো দারুচিনি সম্পর্কে। এই মশলাটা রান্নার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। আমরা সবাই জানি দারুচিনি হলো কোনো একটা গাছের ছাল, কিন্তু কোন গাছের ছাল সেটা আমরা জানি না। এই গাছ দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় দেখা যায়। এই গাছের দাম কিন্তু অনেক বেশি, এজন্য এগুলো চাষ করতে সবাই ঝুঁকে পড়ে। কিন্তু এগুলো চাষ করা মোটেও সহজ না। এই চাষের জন্য কিন্তু অনেক সময় ও পরিশ্রমের প্রয়োজন। এই দারুচিনির গাছ যখন বড় হয় তখন এই গাছের ডালগুলোকে বেঁধে দেওয়া হয়। কিছু সময় পর এই গাছের ছাল আরও মোটা ও শক্ত হয়ে যায়। তারপর সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়। এরপর ছালের ওপরের বাদামি রঙের আস্তরণগুলো ফেলে দেওয়া হয়। এই কাজ চাষিরা নিজ হাতেই করে থাকে। ছালের ওপরের আস্তরণ ফেলে দেওয়ার পর ছালগুলো কেটে নেওয়া হয়। তারপর সেগুলোকে রোদ্রে শুকিয়ে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। তারপর ভালো কোয়ালিটির দারুচিনিগুলোকে আলাদা করে রাখা হয়, আর যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো গুঁড়ো করে প্যাকেট করা হয়। এলাচ। এলাচ আমরা সবাই ব্যবহার করে থাকি। এলাচ হলো এক ধরনের ফল যেগুলো দেখতে অনেকটা খেজুরের ফলের মতো। বাজারে এলাচের দাম বেশি, তার কারণ হলো এলাচ চাষ করা কঠিন। এলাচ চাষ করার জন্য প্রথমে পূর্ণবয়স্ক এলাচ থেকে বীজ বের করে নেওয়া হয়। তারপর একটা পলিথিনের ওপর মাটি ভর্তি করে সেই মাটিতে বীজ রোপণ করা হয়। কয়েক মাস পর চারা যখন বড় হয় তখন গাছগুলোকে তুলে নিয়ে জমিতে লাগানো হয়। এক বছর পর সেই গাছে ফুল আসে। এই এক বছর গাছের অনেক যত্ন নিতে হয় এবং অনেক সার ও কীটনাশকের প্রয়োগ করতে হয়। এলাচ গাছে অনেক কীটনাশক দেওয়ার ফলে গাছ থেকে এলাচের গন্ধ বের হয়। এই এলাচ চাষে অতিরিক্ত খরচের কারণে সবাই এলাচ চাষ করতে চায় না। তবে এলাচ গাছে ফুল আসার পরেই তা ফলে পরিণত হয়। তারপর গাছ কেটে সেই এলাচ সংগ্রহ করা হয়। তারপর সেগুলোকে রোদ্রে শুকিয়ে অনেক প্রক্রিয়ার মাধ্যমে প্যাকেটজাত করে বাজারে পাঠানো হয়। এক একটা গাছে দুশো থেকে তিনশোটা এলাচ ধরে। লবঙ্গ। লবঙ্গ গাছ দেখতে অনেকটা লিচু গাছের মতো। লবঙ্গ গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর। কিছুদিন পরে এই ফুল লবঙ্গে পরিণত হয়। তারপর এই ফুলগুলোকে ভেঙে রোদ্রে শুকানো হয়। এই লবঙ্গ চাষে বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। তো ফ্রেন্ডস, রান্নায় ব্যবহৃত মশলা সম্পর্কে কে কতটুকু জানতেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।